অ্যালুমিনিয়াম সালফেট।
SO4 whole 3। এইখানে।
অ্যালুমিনিয়ামের কীরকম অধক্ষেপ দেখেছিলাম বলো? স্প্যাচুলা দিই না, কারণ কোথায় লেগে থাকবে তো আরেকটা সল্ট একটার মধ্যে চলে আসবে, ওই জন্য কাগজ ইউজ করতে হবে। দেখো এটার মধ্যে আমরা কি নিয়েছি? অ্যালুমিনিয়াম সালফেট, ঠিক আছে। অ্যালুমিনিয়াম সালফেটের মধ্যে আমরা যোগ করবো হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। কি হয় দেখি। দ্রবণ পরিষ্কার, ঠিক আছে।
ক্লিয়ার।
এবার দেখো আমরা অ্যামোনিয়াম হাইড্রক্সাইড যোগ করছি, কিছু দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা।
অধক্ষেপ হচ্ছে।
একটা অধক্ষেপ এসছে, তাই তো, যেটা ভেসে ভেসে বেড়াচ্ছে,
হ্যাঁ।
এই তো তো ক্লিয়ার হচ্ছে কুয়াশা।
দেখতে পাচ্ছি। দেখো আগের অধক্ষেপটা কি হচ্ছিল, নিচের দিকে থিতিয়ে পড়ছিল।
হ্যাঁ।
এই তো উপরে গিয়ে।
এ কি হচ্ছে দেখো, এই যে ভেসে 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 বেড়াচ্ছে। এই যে অধক্ষেপটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের অধক্ষেপ, যেটা হচ্ছে জেলির মতো। তাহলে আমরা পড়েছিলাম কি জিলেটিনিয়াস অধক্ষেপ বা জেলির মতো।
হ্যাঁ,
জেলি কি হয়, জেলিফিশ বা জেলি জলের মধ্যে ভেসে বেড়ায়। এ দেখো মিউকাস বা জেলির মতো এরকম ভেসে ভেসে বেড়াচ্ছে, ও কিন্তু নিচের দিকে যাচ্ছে না,
কেন যাচ্ছে না এটা?
কারণ এর যে অধক্ষেপটা সেটা তোমার ওয়েট যেটা আর কি, সেটা কি হচ্ছে হালকা হওয়ার জন্য উপরের দিকে জেলির মতো।
হালকা।
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, মানে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের স্পেশাল বৈশিষ্ট্য যে এটার মধ্যে জেলির মতো অধক্ষেপ পাই আমরা।
বেশি না হলে নিচে।
এটা কিন্তু সাদা জিলেটিনিয়াস অধক্ষেপ, মানে এই জিলেটিনিয়াস কথাটাই কিন্তু একে কিন্তু অন্যদের থেকে আলাদা করে দেয়, ঠিক আছে। দেখো কিন্তু নিচের দিকে যাচ্ছে না, জেলির মতো ভেসে বেড়াচ্ছে। একে আমরা যদি দেখো কাছে যাও, কাছে নিয়ে যাও একটু,
সাইড ফোনে দেখা, ফোনে দেখা।
দেখা, সবাইকে দেখা।
কেমন জেলির মতো বুঝতে পারছো, ভেসে বেড়াচ্ছে।
এটা থেকে 16 জল আছে।
করে দিয়েছি।